Imran ভাই, আজকে HP EliteBook 9480 Core i7 এর laptop দিব, তাও 8 GB RAM দিয়ে মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500 টাকায়
মাত্র 20,500 টাকায় HP EliteBook 9480 model দিব, 100% পুরো মিরপুর চ্যালেঞ্জ।
ভাই দিতে পারবেন তো ভাই?
ভাই আরো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আজকে touch screen laptop 360 degree rotate price দিব মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকায় ভাই একটু টাচ করে দেখান ভাই, আমি দেখি।
15,500 টাকা টাচ স্ক্রিন, ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই যে ভাই, এই যে দেখেন, টাচ করবেন চলে যাবে, এই যে ক্লোজ।
ও ভাই দর্শক বন্ধুরা দেখুন, টাচ স্ক্রিন laptop পাবেন মাত্র 15,500
মাত্র 15,500 টাকায় ব্যাটারি ব্যাকআপ পাবেন 5 থেকে 6 ঘন্টা।
ভাই দিতে পারবেন তো ভাই?
100%। কয় পিস লাগবে ভাই, যত পিস লাগবে তত পিসই দিতে পারবো ইনশাআল্লাহ। বাংলাদেশের মধ্যে সর্বনিম্ন দামে আজকে ম্যাকবুক দেবো, তাও হচ্ছে প্রসেসর হচ্ছে Core i7 processor, 16 GB RAM, 512 SSD, 15.6, open challenge. বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে আজকে আমরা ম্যাকবুক দিব ইনশাআল্লাহ। শুধু ভাই laptop এর ডিসকাউন্ট না, আপনার ভিডিও দেখে যারা আমাদের শোরুমে আসবে প্রত্যেকটা laptop এর সাথে 5-5টা গিফট থাকবে। সবচেয়ে মুখ্য একটা বিষয় আর প্রায়োরিটি দেওয়ার মধ্যে একটা বিষয়, যেই ব্র্যান্ডের আপনার laptop নেন না কেন 100% অথেন্টিক অরিজিনাল চার্জারটা আমরা দিচ্ছি, পাওয়ার কেবল সহ 100% অরিজিনাল চার্জার।
অরিজিনাল চার্জার ভাই, বক্স দিবেন না ভাই?
প্রত্যেকটা laptop আপনি যেই ব্র্যান্ডের laptop নেন না কেন, এই যে দেখেন এখানে বক্স আছে, এইচপি, ডেল সব ব্র্যান্ডের বক্স আছে। এটা আপনার লাগবে আপনি নিয়ে যাবেন। ভাই বিশেষ করে আপনার ভিডিও দেখে যারা স্টুডেন্ট আছেন, যারা আমার শোরুমে আসবেন, আমার থেকে laptop পারচেস করবেন, আমার পক্ষ থেকে তাদের জন্য 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। laptop কিনুন কম দামে, চিন্তার কোনো কারণ নাই, আমি আছি আপনাদের পাশে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজার পিছনে, দেওয়ান মার্কেট দোতলা 4 নম্বর শপ হচ্ছে ইউনিক টেক bd. আর যদি আসতে অসুবিধা হয় ইনশাল্লাহ আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, যেমনটা আমরা আপনাদেরকে ভিডিও শুরুতে বললাম, আজকের ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে স্টুডেন্ট বাজেটের স্টুডেন্ট laptop দেখাবো। সো অনেকেই আছেন যারা কিনা চাচ্ছেন যে একদম চিপ প্রাইসের মধ্যে laptop কিনবেন, বিশেষ করে হচ্ছে 20,000, 25,000, 30,000 টাকার মধ্যে আপনি আপনার যাবতীয় সকল ধরনের কাজ করার জন্য laptop কিনবেন, তারা কিন্তু আজকের ভিডিওটা কোনোভাবে মিস করবেন না। তো আজকের ভিডিওতে আমি যেখানে আসছি সেটা হচ্ছে ইউনিক টেক bd. আর আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অন্তর ভাইয়া আছে, আর অন্তর ভাইয়া কিন্তু আমাদেরকে এক এক করে laptop দেখাবে। আমি শুরুতে বলে দিই, তাদের এখানে laptop এর কালেকশনগুলো একবার দেখেন কি পরিমাণে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop কিন্তু আপনি পাবেন বক্স সহ, ঠিক আছে? মানে আপনি হচ্ছে যে laptop টা নেবেন সেই laptop এর সাথে কিন্তু আপনি তাদের এখান থেকে বক্স সহকারে পাবেন। তো ঠিক আছে, আজকের ভিডিওতে আমি বেশি কথা বাড়াবো না, চলুন সম্পূর্ণ ভিডিওতে দেখে নিই কি কি কালেকশন আপনারা তাদের এখানে পাবেন এক এক করে। আর তাদের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডিসক্রিপশন দেওয়া আছে, চেক করতে আপনারা কিন্তু ভুলবেন না। তো অন্তর ভাই, শুরুতে আজকে আমাদেরকে কোনগুলা দেখাচ্ছেন laptop?
মূলত হচ্ছে ইউনিক টেক bd আমাদের যে শোরুমটা, আমরা সবসময় কাজ করি হচ্ছে স্টুডেন্ট বাজেট নিয়ে। তো স্টুডেন্ট বাজেট তার অনেক বেশি হয় না, 40, 50, 60 হাজার টাকা হয় না, মোটামুটি লো প্রাইস থেকে মিড প্রাইসের মধ্যেই হয়।
জি হ্যাঁ হ্যাঁ
তো অনেক শোরুম আছে যেখানে 20-এর মধ্যে কালেকশন অনেক থাকে না, প্রায় ম্যাক্সিমাম থাকে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
তো আমরা ইউনিক টেক bd হচ্ছে 20-এর মধ্যে আজকে 8 থেকে 10টা কালেকশন দেখাবো, 10টা কালেকশন দেখাবো।
8 থেকে 10টা কালেকশন।
আমাদের ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। সো শুরুতে আমাদেরকে কোনটা দেখাচ্ছেন আপনি?
শুরুতে একবারে লো প্রাইস থেকে দেখানো শুরু করি।
জি
একবারে লো প্রাইসের মধ্যে হচ্ছে আপনি এইচপির একটা laptop দেখতে পারেন, যারা একটু অফিস কিংবা হচ্ছে বাসায় রেখে ইউজ করবেন।
হুম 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 হ্যাঁ
ক্যারি করা আমি আগেই বলে দিই, ক্যারি যারা যারা করবেন তারা হচ্ছে এটা না দেখতে পারেন, কারণ হচ্ছে এটা একটু হেভি হবে, ওয়েট হবে।
হুম হ্যাঁ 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 হেভি হবে, হ্যাঁ
তো সেই ক্ষেত্রে যারা বাসা কিংবা অফিসে রেখে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চাচ্ছেন, যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং এর কাজ শিখতে চাচ্ছেন, তো তাদের জন্য I think one of the best হবে।
হুম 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 হুম
রিজন টাইম বলে দিই, এটা হচ্ছে কোর i5 processor দেওয়া আছে, আবার হচ্ছে 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি, 14.1 ডিসপ্লে দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ হুম ওকে ওকে
তাও আবার এটা কিন্তু এইচপি এলিট বুক সিরিজের মধ্যে, কোনো প্রো বুক সিরিজ না, এলিট বুক সিরিজের মধ্যে।
হুম হুম হুম
প্রাইস দিয়ে দিব আজকে অনলি 15,500 টাকা, 500 টাকা।
অনলি 15,500 টাকা পড়বে এটার প্রাইস নাকি?
হ্যাঁ,
আচ্ছা, অনলি 15,500 টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন i5 এর।
এটা নিতে পারবেন i5 এর মধ্যে,
আর ভাই কিন্তু বলছে এটা শুধুমাত্র ঘরের জন্য, ঠিক আছে, আপনার বাসার জন্য, বাসায় কাজ শিখবেন, হ্যাঁ বাসায় কাজ শিখবেন অথবা অফিসে কাজ শিখবেন, laptop টা একই জায়গায় রাখবেন, আপনি কষ্ট করে ক্যারি করবেন না, তাদের জন্য এটা।
বাসায় কিংবা অফিসে। আবার সেম প্রাইসের মধ্যে আমি দিব আবার লেনোভো।
হ্যাঁ লেনোভো, ওকে
হ্যাঁ, এটাও Core i5 processor, 8 GB RAM আছে, 128 জিবি এসএসডি, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
হুম
এসে দেখে বেশে 10টা দেখে একটা কালেকশন করবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ আমাদের কাছে।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। প্রাইস 15,500, কনফিগারেশন কি সেম?
এটার প্রাইস হচ্ছে 15,500 টাকা, 15,500 টাকা। কনফিগারেশন সেম, দুইটার কনফিগারেশন সেমই।
আচ্ছা ঠিক আছে, ওকে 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 হ্যাঁ
এরপরে যারা বাজেটটা একটু বাড়াইতে পারবেন তাদের জন্য হচ্ছে যারা টাচের মধ্যে চাচ্ছেন প্লাস 360 ডিগ্রি রোটেটের মধ্যে চাচ্ছেন, laptop প্লাস ট্যাব উভয় মোডে ইউজ করতে পারবেন।
ওয়াও হ্যাঁ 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 হুম হুম
এটা প্রসেসর, এটার মডেলটা হচ্ছে আপনার লেনোভো আপনার 300E মডেলটা, 300E, 300E।
হুম হুম আচ্ছা, Lenovo 300e, অনেক fresh একটা কন্ডিশন এটার।
এটা হ্যাঁ একেবারে ফ্রেশ কন্ডিশনে। এইগুলো যারা ক্যারি ট্যারি করতে চাচ্ছেন, রাফ এন্ড টাফ ব্যাগে বলেন, আপনি ধরে দেখেন একেবারে ওয়েটলেস বলতে পারেন,
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 এগুলো আবার সব জায়গায় আপনারা চাইলে ক্যারি করতে পারবেন।
একবার লাইট ওয়েট। হ্যাঁ, আবার ব্যাটারি ব্যাকআপটা 5 থেকে 6 ঘন্টা পেয়ে যাবেন।
হুম হুম
এটা হচ্ছে আপনার পেন্টিয়াম 4K হচ্ছে 9 জেনারেশন র্যাম আছে, 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দেওয়া আছে।
হুম হুম অনলি 16,000 টাকা, মানে 500 টাকা বাড়ালে কিন্তু আপনারা এটা পাচ্ছেন।
প্রাইস দিয়ে দিবে অনলি 16,000 টাকা, 16,000 টাকা। এটা laptop প্লাস ট্যাব। হ্যাঁ
এটাতে দেখেন টাইপ সি কিন্তু আপনারা পাচ্ছেন, আবার HDMI কিন্তু আছে এটাতে।
হ্যাঁ, এটার মধ্যে চার্জার হচ্ছে টাইপ সি, এই যে এই পাশে দেখা দেই, চার্জার হচ্ছে টাইপ সি চার্জার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ভাই, চার্জার সহ দিবেন তো না?
প্রত্যেকটা laptop আমরা যে laptop দিচ্ছি, যে আমাদের থেকে laptop কিনলেই যে আপনি শুধু laptop নিচ্ছেন এরকম বিষয়টা না।
হুম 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 হুম
আমাদের থেকে একটা laptop যদি আপনি পারচেস করেন, প্রত্যেকটা laptop এর সাথে থাকতেছে হচ্ছে একটা হচ্ছে কিবোর্ড পেয়ে যাবেন, একটা হচ্ছে মাউস পেয়ে যাবেন, একটা হচ্ছে মাউস প্যাড পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনি যে ব্র্যান্ডের laptop কিনেন না কেন 100% অথেন্টিক অরিজিনাল চার্জার ডেফিনেটলি, এটা 100% সিকিউরিটি দিয়ে আমরা দিচ্ছি।
হুম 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 ওকে ওকে হুম আচ্ছা
পাওয়ার কেবল তো থাকতেছে, আর প্রত্যেকটা laptop এর সাথে আমাদের ইউনিক টেক bd র ব্র্যান্ডিং করা ব্যাগ থাকতেছে।
আচ্ছা ওকে আচ্ছা ঠিক আছে, ওকে
এই টোটাল 5টা গিফট সহকারে যেই কোনো laptop নেবেন আপনি 5টা গিফট ডেফিনেটলি পাবেন এই laptop এর সাথে।
ওকে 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 ঠিক আছে।
এরপরে যারা একটু বাজেট বাড়াইতে পারবেন তাদের জন্য হচ্ছে আরেকটা বেস্ট একটা কালেকশন বলতে পারেন। এইটার মধ্যে ফ্রিল্যান্সিং, তারপর হচ্ছে অটোক্যাডের স্টার্টিং লেভেলের ফ্রিল্যান্সিং এর কাজ শিখতে পারবেন, ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট করতে পারবেন অনায়াসে।
হুম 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 আচ্ছা
এটার মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 3300। এটা হচ্ছে আপনার Core i3 7 generation, 8 GB RAM আছে, 128 GB SSD, 4 GB graphics আছে।
হুম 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 হুম
ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপের স্টার্টিং লেভেলে সব ধরনের কাজ করতে পারবেন, শিখতেও পারবেন এটার মধ্যে।
আচ্ছা
এটার প্রাইস দিয়ে দিব আজকে খুবই রিজনেবল প্রাইসে, আজকে মাত্র 18,500 টাকা।
হুম অনলি 18,500 টাকা পড়বে এটার প্রাইস।
18,500 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অনেকগুলো পিস আছে, আপনার যেটা খুশি সেটা চাইলে দেখে নিতে পারবেন।
এটার মধ্যে কিন্তু 8 জিবি র্যাম, 256 এসএসডি
এইটাও কিন্তু আপনার টাইপ সি চার্জার পাবেন, চাইলে মোবাইলে চার্জ দিয়েও কিন্তু চার্জ দিতে পারবেন যদি পাওয়ারফুল চার্জার থাকে। আর ওনারা তো চার্জার আপনাকে দিয়েই দিচ্ছে।
ডেফিনেটলি।
সাথে অরিজিনাল বক্স কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ, আমি প্রত্যেকটা laptop হচ্ছে বক্স থেকে বের করে রাখছি, কারণ হচ্ছে আমার দেখাইতে হবে।
আচ্ছা, জি জি, হ্যাঁ
এই একটা ভিডিওতে আর আমি 20-30 মিনিট করবো না, একবার আপনারা হচ্ছে ছোট করে একটা ভিডিও করবো, এই জন্য হচ্ছে বক্স থেকে বের করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এই প্রত্যেকটা laptop এর সাথে বক্স আছে, আপনারা যদি চান যে বক্স সহ নেবেন ইনশাল্লাহ বক্স সহ আপনারা নিতে পারবেন, ওইটা নিয়ে কোনো সমস্যা নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের একটা মডেল দেখতে পারেন, এটা হচ্ছে এইচপি এলিট বুক ফোলিও সিরিজের 9480 মডেলটা।
হ্যাঁ, হুম, ওকে,
এটা লো প্রাইসের মধ্যে যারা চাচ্ছেন যে আপনার বেটার কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট, তাদের জন্য বেস্ট লুকিং, পারফরমেন্স সব দিক দিয়ে বেটার।
হুম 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 হুম, ওকে ওকে, হুম হুম
আপনার লুকিংটা দেখেন পুরোটা কিন্তু গ্লসি করা আছে, কোনো ধরনের ক্র্যাশ টেস্ট করবে না, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে। এটা হচ্ছে আপনার কোর i7 এর আপনার 4 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি করা, ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজই মোটামুটি করতে পারেন।
হুম হুম
প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 20,500 টাকা, অনলি 20,500 টাকা দিয়ে দিচ্ছি আজকে।
হুম, অনলি 20,500 টাকা পড়বে এটার প্রাইস। আচ্ছা, অনলি 20,500 টাকা হলে কিন্তু আপনারা এইটা নিতে পারবেন। এইচপি যারা গুড লুকিং laptop চাচ্ছেন তাদের জন্য এটা।
এরপরে আমাদের কাছে মিড প্রাইসের মধ্যে অনেকগুলা কালেকশন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম, ওকে,
যেমন হচ্ছে আপনার যদি বাজেট যদি 20 থেকে 25 হয় কিংবা হচ্ছে 20 থেকে 23 হয়, এই একটা মডেল দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, হুম হুম হুম,
একবারে এগুলো কোয়ান্টিটি আছে, আমি দেখাই আপনাকে। এই যে এগুলো কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজেরই মডেলটা হচ্ছে 7480, কোর i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি করা, 4 জিবি গ্রাফিক্স আছে, ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজই করতে পারবেন।
আচ্ছা, হুম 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 হুম,
রিজনটা বলে দিই, এটার মধ্যে DDR4 RAM দেওয়া আছে, সব ধরনের ভিডিও এডিটিং এর কাজও করতে পারবেন।
ওকে, হুম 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 হুম
14.1 ডিসপ্লে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে।
হুম
এটার প্রাইস দিয়ে দিব, যেটা হচ্ছে কোর i5 6 generation, price দিয়ে দিব অনলি হচ্ছে 22,500 টাকা, অনলি 22,500 টাকা দিয়ে দিচ্ছি, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে।
হুম, অনলি 22,500 টাকা পড়বে এটার প্রাইস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে,
আর যারা আবার এইটার মধ্যে 8 জেনারেশনটা চাচ্ছেন, আমাদের কাছে 8 জেনারেশন অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজেরই 7490।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, 7490,
এটা হ্যাঁ 7490, এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 GB SSD, 4 GB graphics আছে।
হুম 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 হুম,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি 26,500 টাকা, 500 টাকা।
অনলি 26,500 টাকা পড়বে এটার প্রাইস। আচ্ছা ঠিক আছে, ওকে, হুম,
হ্যাঁ, আমরা কিন্তু 8 জেনের মধ্যে চলে গেছি, এখন 8 জেনের মধ্যে যে কালেকশনগুলো ওইগুলো আমরা দেখাচ্ছি।
ওকে,
এরপর হচ্ছে লো প্রাইসের মধ্যে যারা চাচ্ছেন একটু পাওয়ারফুল প্রসেসর দিয়ে, তাদের জন্য হচ্ছে একটা কালেকশন দেখতে পারেন।
হুম, ওকে,
এটা হচ্ছে লেনোভো আপনার থিংকপ্যাড সিরিজেরই X270 মডেলটা।
হুম, ওকে,
এটা আবার কোর i7 এর 7 জেনারেশন, র্যাম আছে হচ্ছে 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics.
হুম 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 হুম
Price এটা নর্মালি প্রাইস হওয়া উচিত হচ্ছে 28,000 29,000 টাকা, আজকে প্রাইস দিচ্ছি অনলি 23,500 টাকা, 23,500 টাকা।
হুম, অনলি 23,500 টাকা। এটা হচ্ছে X270 না X270?
হ্যাঁ, তাও আবার ডুয়েল ব্যাটারি দিয়ে, দুইটা ব্যাটারি ভিতরে একটা আছে, ইনসাইড আউটসাইড দুই সাইডে ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
প্রাইস অনলি 23,500। এটা কিন্তু অনেক স্টক লিমিটেড আছে, আপনার যাদের প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করবেন।
সো যাদের কিনা আসলে বাজেট কম তারা চাইলেও কিন্তু এটা দেখতে পারেন, মানে দেখতে জিনিসটা ছোট হলো এটার ভিতরে ঝাল কিন্তু অনেক বেশি।
হ্যাঁ ডেফিনেটলি।
আচ্ছা,
এরপরে যারা ন্যানো বেজেলের মধ্যে চাচ্ছেন, ডেলের মধ্যে ন্যানো বেজেলের মধ্যে অনেকে চায়, আমাদের কাছে ন্যানো বেজেলের মধ্যে কিছু কালেকশন আছে, আমি দেখাই।
হুম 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 হুম,
ডেলের মধ্যে এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের আপনার 5300।
ওকে,
এটা হচ্ছে কোর i5 এর হচ্ছে 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 SSD, 4 GB graphics আছে, ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজ এগুলোর মধ্যে অনায়াসে করতে পারবেন, ভিডিও এডিটিং এর কাজও করতে পারবেন।
হুম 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 হুম
এটা যারা ন্যানো ভেজেলের মধ্যে চাচ্ছেন, ভেজেলটা কত ন্যানো দেওয়া আছে, আবার ব্যাটারি ব্যাকআপটা 3.5 থেকে 4 ঘন্টার অনায়াসে পাবেন।
হুম হুম,
প্রাইস দিয়ে দিব আজকে অনলি 25,990 টাকা, 990 টাকা।
অনলি 25,990 টাকা পড়বে এটার প্রাইস। আচ্ছা ঠিক আছে, ওকে, অনলি 25,990 টাকা পড়বে এটার প্রাইস। আচ্ছা,
এরপরে হচ্ছে যারা লেনোভোর মধ্যে নিতে যাচ্ছেন, আমাদের কাছে লেনোভোর মধ্যে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ।
আপনার T480, T490 দুইটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, সেম প্রাইসে দুইটা।
হুম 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 হুম
এটা হচ্ছে T490, Core i5 এর হচ্ছে 8 জেনারেশন, 8 GB RAM আছে, 256 GB SSD, graphics আছে 4 GB, freelancing, AutoCAD, Photoshop সব ধরনের কাজই অনায়াসে করতে পারবেন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে।
হুম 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 আচ্ছা।
আমি লেনোভোর অনেকগুলো আপনার মডেল আছে যেগুলো দিয়ে আপনি রাফ এন্ড টাফ কাজ করতে পারবেন। এটার মধ্যে এটা হচ্ছে একটা।
হুম হুম হুম
কারণটা আমি বলে দিই, আপনি বিভিন্ন কর্পোরেট অফিস আদালতে যাবেন, আপনি কিন্তু লেনোভোর প্রোডাক্ট সবচাইতে বেশি দেখবেন, কারণ হচ্ছে লেনোভোর মধ্যে পারফরমেন্স অনেক বেটার পাওয়া যায়।
হুম হুম আচ্ছা
আর এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে অনলি 27,500 টাকা,
আচ্ছা আচ্ছা, অনলি 27,500 টাকা পড়বে এটার প্রাইস না?
500 টাকা ডেফিনেটলি
আচ্ছা ঠিক আছে, ওকে, অনলি 27,500 টাকা।
27,500 টাকা পেয়ে যাবেন। এছাড়াও যারা 360 ডিগ্রি রোটেটের মধ্যে চাচ্ছেন ডেলের মধ্যে, আমাদের কাছে 360 ডিগ্রি রোটেট অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 3390 মডেলটা।
হুম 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 আচ্ছা।
এটা হচ্ছে laptop প্লাস ট্যাব উভয় মডেল যারা ইউজ করার জন্য কমফোর্টেবল সুইটেবল একটা laptop চাচ্ছেন, I think তাদের জন্য one of the best হবে।
হ্যাঁ।
আবার ডিসপ্লেটা 14.1 দেওয়া আছে, কনফিগারেশনটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আর গ্রাফিক্স আছে 4 জিবি।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ
প্রাইস দিয়ে দিব আজকে অনলি হচ্ছে 29,500 টাকা, 500 টাকা।
অনলি 29,500 টাকা পড়বে এটার প্রাইস। আর অন্তর ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি গুলো কিভাবে দিচ্ছেন?
আমাদের হচ্ছে প্রত্যেকটা laptop এর সাথে হচ্ছে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।
হুম
ইনশাআল্লাহ চেষ্টা করি যে কাস্টমারকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি যে বিষয়টা ওইটা নিয়ে ইনশিওর থাকেন আপনারা, যে আমরা আমাদের থেকে সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করবো বেটার সার্ভিসটাই দেওয়ার জন্য।
হুম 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 আচ্ছা, মানে যদি কেউ laptop নিয়ে আসে তাহলে কোনো হেজেল করতে হবে না তো?
না না ইনশাল্লাহ ভাই, এখানে বিজনেস তো এখানে আপনাকে যদি একটা ভালো সার্ভিস দেই আমি, আপনি এখানে তো আমার কোনো লস নাই।
হুম হুম
আপনাকে একটা ভালো ফিডব্যাক দিলে আপনি আরো 10টা কাস্টমার আমাকে প্রোভাইড করতে পারবেন, তো সেক্ষেত্রে এখানে হচ্ছে বিজনেস।
রাইট রাইট। আচ্ছা ওকে, তারপর কোনগুলো দেখাচ্ছেন ভাই?
এরপরে হচ্ছে আমি এইচপির মধ্যে কিছু কালেকশন দেখাবো। এইচপির মধ্যে এখন একটা কালেকশন দেখা দিই, যেমন এইচপি এলিট বুকের হচ্ছে এটা হচ্ছে 820 G3, Core i7 এর 6 জেনারেশন, 8 জিবি 256 জিবি, প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 23,500 টাকা, 23,500 টাকা।
হ্যাঁ। হুম আচ্ছা। হুম হুম অনলি 23,500 টাকা। এটা হচ্ছে G3 না? 820 G3।
এটা G3 Model. আমি কুইকলি কয়েকটা মডেল দেখা দিই।
আচ্ছা
যারা 10 জেনের মধ্যে চাচ্ছেন যে একবার লো প্রাইসের মধ্যে 430 G7, Core i5 এর 10 জেনারেশন, 8 জিবি 256 জিবি, যে প্রাইসে দিব ইনশাল্লাহ মিরপুরের মধ্যে কেউ দিতে পারবে না।
জি। হুম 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 আচ্ছা,
প্রাইস দিয়ে দিচ্ছে আজকে অনলি 32,500 টাকা।
অনলি 32,500 টাকা এটার প্রাইস।
32,500 টাকা পেয়ে যাচ্ছেন এইচপির আপনার G7 model.
ওকে ওকে, G7টা।
আর যারা এইচপি, হ্যাঁ, আর যারা এইচপি এলিট বুকের 840 G6 চাচ্ছেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ। হুম ওকে।
যেমন এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G6, Core i5 এর হচ্ছে 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 SSD।
হুম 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 হুম
ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন, 100% এ ক্যাটাগরির প্রোডাক্ট পাবেন। এটা আমি বড় গলায় বলতে পারি, একেবারে এটা এ ক্যাটাগরির প্রোডাক্ট, আপনি কোনো কালার করা প্রোডাক্ট পাবেন না, 100% অরিজিনাল কালার পাবেন, 100% অরিজিনাল চার্জার সহই পাবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা,
840 G6 এর প্রাইস দিচ্ছে আজকে মাত্র 29,990 টাকা।
29,990 টাকা পড়তেছে এটার প্রাইস। আচ্ছা।
আর যারা রাইজেনের মধ্যে চাচ্ছেন 745 G6, Ryzen 5 এর হচ্ছে 3500 সিরিজ, 16 জিবি র্যাম আছে, 256 জিবি SSD দিয়ে, 2 GB dedicated graphics সহ আছে, আবার হচ্ছে 8 GB share graphics, total 10 GB graphics সহ।
হুম হুম হুম
যারা গেমিং এর কাজ করতে চাচ্ছেন, ভিডিও এডিটিং এর কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য ওয়ান অফ the best হবে।
হুম হুম হুম
এটার প্রাইস দিয়ে দিব আজকে অনলি হচ্ছে 34,900 টাকা, 900 টাকা।
34,900 টাকা পড়বে এটার প্রাইস। আচ্ছা,
আমাদের কাছে G7, G8 সবই অ্যাভেলেবেল আছে, আমি দেখা দিই কুইকলি।
ওকে
যেমন এটা হচ্ছে HP EliteBook 845 G7, Ryzen 5 এর হচ্ছে 4650 সিরিজ, 16 জিবি র্যাম আছে, 256 SSD আর গ্রাফিক্স আছে 8 জিবি।
ওকে হুম হুম
প্রাইস দিয়ে দিব আজকে অনলি 37,500 টাকা, 500 টাকা।
অনলি 37,500 টাকা পড়বে এটার প্রাইস। আচ্ছা,
G8 চাচ্ছেন আপনারা, G8 available আছে। যেমন এটা হচ্ছে HP EliteBook 840 G8, Core i5 এর হচ্ছে 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 SSD দিয়ে অনলি 41,500 500 টাকা, একেবারে অফার প্রাইসে দিচ্ছি।
হুম হুম অনলি 41,500 টাকা। আচ্ছা,
জেড বুক চাচ্ছেন, আমাদের কাছে জেড বুক অ্যাভেলেবেল আছে। জেড বুকের মধ্যে যারা চাচ্ছেন, এটা হচ্ছে 40U G7, এটা হচ্ছে Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 256 SSD আর 8 জিবি গ্রাফিক্স দিয়ে।
হুম হুম হুম
এটার প্রাইস দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল, অনলি 38,990 টাকা, 990 টাকা।
38,990 টাকা পড়বে এটার প্রাইস।
এছাড়া আমাদের কাছে সব ধরনের মডেল অ্যাভেলেবেল আছে, একটা ভিডিওতে তার সবগুলো দেখানো পসিবল না।
হুম
আপনাদের যদি কোনো মডেল চয়েস থাকে, আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ইনশাল্লাহ আমরা ওইটা দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু অন্তর ভাই আমাদেরকে যথেষ্ট পরিমাণে laptop দেখানোর চেষ্টা করছে। সো আপনারা যারা কিনা চাচ্ছেন যে এবার laptop আপনারা যারা কিনা চাচ্ছেন এবার ইউজড বা সেকেন্ড হ্যান্ড laptop গুলো কিনবেন ফ্রেশ কন্ডিশনের মধ্যে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ইউনিক টেক bd তে একবার হলেও কিন্তু আপনারা যোগাযোগ করবেন, অথবা তাদের নাম্বারটা স্ক্রিনের উপর দেওয়া থাকবে, আপনি চাইলে সেই স্ক্রিনের যে কোনো সময় নাম্বারে কল করে আপনি চাইলে অর্ডার করতে পারবেন যে কোনো laptop. সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।